আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। অনেক দিন পর আবার একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। বেশ কয়েকদিন ধরে আমরা বাসার সবাই অসুস্থ, সবারই ঠান্ডা জ্বর, আর সেটা দেখার জন্য আমার আব্বু, আমার আম্মা আর আমার ছোট ভাই আসছিল গ্রাম থেকে। তো আব্বু অলরেডি বাড়িতে চলে গেছে, আমার ছোট ভাই আর আমার আম্মা আছে, কালকে সকালে চলে যাবে। তো যেহেতু আম্মা ফার্স্ট টাইম আমার বাসায় আসছে, এই জন্য আমরা সবাই অসুস্থ। অলরেডি আমার ছেলের এখনো 101 জ্বর, তারপরেও ওষুধ খাইয়ে নিয়ে এখন আম্মাকে একটু শহরটা ঘুরায় দেখাইতে মানে বের হচ্ছি, যতটুকু দেখানো যায়, তাই না বলো?
হ্যাঁ অবশ্যই,
মানে এসে আসার পর থেকে তো বাসার মধ্যেই আছে, সেই জন্য ভাবলাম যে একটু ঘুরায় নিয়ে আসি। তো সাথেই থাকেন, কোথায় কোথায় আমরা যাই আর কি কি খাই সবকিছুই দেখাবো।
খালি যাই আর খাই,
যাই আর খাই, আর কোনো কাজ নাই।
বাহ বাহ বস, কি সুন্দর কবিতা গাইলে।
কবিতাকে ছাড়ুন, আমাকে ফলো করুন। ফাইনালি আমরা রিক্সায় উঠে পড়ছি। আমি, আপনাদের ভাই আর আমার মেয়ে উঠছি এক রিক্সায়, আর পিছনের রিক্সায় হচ্ছে আমার ছোট ভাই, আমার আম্মা আর আমার ছেলে উঠছে। তো আমরা এখন যাচ্ছি রাজশাহী চিড়িয়াখানায়। আম্মু
জন্য বাইসে গেছি, সামনের গাড়ি উল্টে গেছে।
কি হয়েছে কি হয়েছে?
সামনের গাড়ি উল্টে গেছে মনে হয়, এই চাকার সাথে একটু বাড়ি খাইছে না আপনি?
না, আমার বাড়ি
মামা তাও সাইড লিছিল জন্য সামনে উল্টে গেছে গাড়ি একবারে।
বাবা।
50 টাকা দেন। তাহলে আপনি সহি সালামতে আসছেন তো নাকি?
আল্লাহ পাক অল টাইম দোয়া করে করলি কাকা।
যাক, আল্লাহ বাঁচাইছে।
বিপদটা ভুলে আসে না কাকা, এই যে চোখের সামনে আল্লাহ পাক বাঁচা দিল।
না সেটাই সেটাই সেটাই।
রিক্সা উল্টে গেছে,
আর দেখেন তারা উঠাই
চলো।
তো আসলে বেড়াইতে আসতে না আসতেই একটা দুঃসংবাদ পেয়ে গেলাম।
আজকে অবশ্য
সৌভাগ্যক্রমে আমার ছেলেটা এবং শ্যালক অলরেডি ওর বুক ধুকধুক করতেছে।
বুক ধরে আছে, মনে হচ্ছে হার্ট অ্যাটাক হয়ে গেছে।
না না অবশ্যই, সামনে হঠাৎ করে একটা রিক্সা উল্টে গেছে মানে কি, এটা তো আসলে কোনো সাধারণ বিষয় না।
হঠাৎ করে।
তো যাই হোক, আমরা আমাদের চিড়িয়াখানায় চলে আসছি। তো আজকে ছেলেটার খুবই অসুখ, তারপরে শুধুমাত্র ওর রিফ্রেশমেন্টের জন্য এবং আমার শাশুড়ি মা আসছে, ওনাকে নিয়ে একটু ঘোরার জন্য আসলে আসা।
প্রথম উঠছে রিক্সায়, তুমি আবার কোলে নিছো।
আমার মেয়েটা অসুস্থ ছিল, কিছুটা সুস্থ, ও খুবই আনন্দিত।
তুই মার কাছে ফোন কেন দিছো? প্রথম হয়েছে রিক্সায় উঠছে।
তো চলেন আমরা ভেতরে যাই, তারপরে দেখবো যে আসলে আর কি কি অপেক্ষা করছে আমাদের জন্য।
টিকিট কাটো। আমরা আসছিলাম চিড়িয়াখানায়। চিড়িয়াখানায় তেমন কিচ্ছু নাই, সব রাইড অফ। তারপরে পশু পাখি তো নাই, শুধু হরিণ আছে আর কয়েকটা পাখি আছে। এদিকে আমার ছেলে যে অসুস্থ, এখনো কোলে উঠে উঠে ঘুরতেছে, মানে শরীর খারাপ লাগতেছে। এই যে অবস্থা দেখেন।
আব্বু কোল থেকে নেমে পড়ছ বাবা? এখন কি ভালো লাগছে? টিবাঁধে যাওয়ার কথা শুনে ভালো লাগছে? এই যে আমরা আসছি পদ্মার পাড়ে, অন্ধকার হয়ে গেছে আর এত বেশি গরম, গরমে সবাই ঘেমে গেছি। এখানে পেয়ারা মাখা খেয়ে এখন সবাই মিলে চলে যাচ্ছি। এখানে এত পরিমাণ গরম যে এই পদ্মার পাড়ে বসার মতো উপায় নাই। তো ভাবতেছি ভালো কোনো একটা রেস্টুরেন্টে বসে একটু মানে গরম থেকে জিরাবো আর আম্মাকেও একটু ভালো কিছু খাওয়াবো। এখানে আমরা ঝালমুড়ি খাইছি আর পেয়ারা মাখা খাইছি, পদ্মা পাড়ের স্পেশাল। আম্মু যাও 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 যাও। বাচ্চারাও খুব বিরক্ত করতেছে, গরম আমারও খুব অসহ্য লাগতেছে। আমরা হচ্ছে আম্মাদেরকে বাসায় পাঠাই দিয়ে এখন আম্মার জন্য জামা নিতে আসছি, কিন্তু যেটা পছন্দ হচ্ছে এটার সাইজ মিলছে না, তাই না বলো? আর যেটার সাইজে আছে ওটা পছন্দ হচ্ছে না।
এরকমই হয়, কোরবানির গরু কিনলে ওরকম হয় আর কি, হাটে গেলে যেটা পছন্দ হয় সেটা দাম বেশি।
এটা কেমন লাগছে?
এক কথায় অসাধারণ, এক কথায়।
কিন্তু এটার সাইজ আবার 46।
চাপাই নিবে, অসুবিধা নেই।
চাপালে কিন্তু সুন্দর হয় না, মানে একটা জিনিসের মেজারমেন্ট পারফেক্ট হওয়ার চাপাই নেওয়াটা আলাদা। সালোয়ার কি এটা?
এটা কি তোমার পারফেক্ট হবে?
না, আমার 44।
তাহলে তো অবশ্যই একটু ঢিলাই। ভেবেছিলাম শাশুড়ি আম্মাকে প্রথম একটা ভালো রেস্টুরেন্টে নিয়ে এসে খাওয়াবো, কিন্তু সেই সৌভাগ্যটা আর হলো না। আমরাই রেস্টুরেন্টে চলে আসছি, কিন্তু শাশুড়ি আম্মাকে আসলে নিয়ে আসতে পারিনি। তার কারণ হচ্ছে যে আমাদের ছেলেটা অসুস্থ, এত বেশি অসুস্থ হয়ে গেছে যে ওকে বাসায় পাঠাই দিতে হয়েছে।
আমার ছেলে অসুস্থ।
কিন্তু কথা হচ্ছে যে আমরা তাহলে কেন ওনার হাতে ছেলেকে দিয়ে বাবা মা হিসেবে আমরাই চলে আসলাম রেস্টুরেন্টে?
এই যে
তার কারণ, তার জন্য আমরা আসলে তার অগোচরেই একটা ড্রেস কিনেছি যেটা তাকে দিয়ে সারপ্রাইজ দিব। আর যেহেতু তাকে রেস্টুরেন্টে নিয়ে আসতে পারিনি, তাই জন্য তার জন্য পার্সেল হিসাবে এইখান থেকে চয়েস করে খাবার নিয়ে যাব।
কাচ্চি ভাইতে চলে আসছি।
তো কাচ্চি ভাইতে আসছি। কাচ্চি ভাইতে অনেকগুলো মেনু কার্ডে অনেকগুলো খাবারের তালিকা দেখতে পাচ্ছি। তো এখান থেকে কোনটা অর্ডার করা যায়? কাচ্চি খাদক, এখানে 3 জনের প্যাকেজ আছে, 5 জনের আছে, একজনের আছে। তারপরে বাসমতি কাচ্চি, বোরহানি। তুমি তো বোরহানি খেতে পছন্দ করো, বোরহানি খেতে চাও?
মোটেও না, আহামরি।
একটু।
ওই যে ওই দিনের পর থেকে, তাই না?
হ্যাঁ, বোরহানি খেলে না খাবারের মানে খাওয়ার রুচিটা হারায় যায়, কমে যায়, খাবার খাওয়া যায় না।
একদম একদম। তো চলো তাহলে অর্ডার করো।
কি অর্ডার করবো? বাসমতি কাচ্চি, বোরহানি, ফিন্নি দরকার নাই। বাসমতি কাচ্চি, বাদাম সহ কি বকওয়াস, শুধু বাসমতি কাচ্চি।
বাদাম শরবত আমার ভালো লাগে না একদমই। না, কাচ্চি খাদক নাও। বাসমতি কাচ্চির সঙ্গে অ্যাক্সেসরিজ কি কি আছে?
কিছুই না, শুধু বাসমতি কাচ্চি।
শুধু বাসমতি কাচ্চি। আমার মনে হয় কাচ্চি খাদকটা নিতে নিতে পারলে ভালোই হবে।
কাচ্চি খাদকের বিশেষত্ব কি আছে?
এই কাচ্চি খাদকের বিশেষত্ব কি?
এখানে মাংসের পরিমাণটা বেশি থাকে। 4 পিস মাটন, 1 পিস আলু, একজনের পরিমাণে রাইস। আর বাসমতিতে থাকবে 2 পিস মাটন, কোয়ান্টিটি সেম।
আচ্ছা, মানে শুধু মাংসের, এখানে যেটা বুঝলাম যে মাংসের পিসের আসলে হিসাবটা করেই এখানকার দামটা নির্ধারণ করা হয়েছে। তো কি নিতে চাও বলো?
বোরহানি কি এক্সট্রা না?
মানে খাদক মানে যে বেশি খায় আর কি, তার জন্য বেশি পিস।
বোরহানি কি এক্সট্রা নেওয়া যাবে? এক্সট্রা মানে আলাদা করে নিতে চাইলে।
এই বোরহানি কি এক্সট্রা নেওয়া যাবে ব্রাদার? এক্সট্রা বোরহানি নেওয়া যাবে? এক্সট্রা বোরহানি নেওয়া যাবে, অসুবিধা নাই, মানে আলাদা করে ভেঙে নেওয়ার সুযোগ আছে।
শোনো আমি বলি, তুমি বাসমতি কাচ্চিটা নাও আর বোরহানি আলাদা করে নাও।
বাসমতি কাচ্চি আর আলাদা করে বোরহানি। কয়জনেরটা নিব? কোয়ান্টিটি সেম, শুধু মাংসের পিসের পার্থক্য।
তিনটা এখানে না,
আচ্ছা, চারটা দেওয়া যাবে তো?
হ্যাঁ, কাচ্চি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, তাহলে চারটাই নিয়ে নিই।
হ্যাঁ, সমস্যা নেই।
আর
সাথে এক্সট্রা করে কিছু লাগবে?
আর
দুইটা বোরহানি।
দুইটা এক্সট্রা করে বোরহানি। আর আর কিছু নিতে চাও? মুরগির রোস্ট,
চাটনি, জালি কাবাব কিছু লাগবে?
না না না, হ্যাঁ
চাটনি হবে, জালি কাবাব।
জালি কাবাব।
চাটনি, দুইটা চাটনি দিয়ে দেন।
তাহলে চারটা কাচ্চি, দুইটা বোরহানি, দুইটা চাটনি।
হ্যাঁ না,
আর কিছু লাগবে? ঠিক আছে।
কত সময় লাগতে পারে?
বেশ সময় লাগবে না, 7-8 মিনিট, 10 মিনিটের।
7-8 মিনিট। ঠিক আছে, ঘড়ি ধরলাম, এখন বাজে হচ্ছে 20, 15, 16, 18, 7-8 মিনিট সময় ধরলাম। দেখি ওনাদের সার্ভিস কেমন। তো আমরা আসলে অলরেডি অর্ডার দিয়ে দিছি। আর
চাটনিটা নিলাম আমার মেয়ের জন্য,
কারণ মেয়েটা এর আগে একবার এসে চাটনি খেয়ে খুব মজা পাইছিল, তাই না?
আর ফেলেও দিছিল, পরেও দিছিল। দুইটা নিলাম ছেলে মেয়ে।
তখন আমরা এই যে এইদিকে বসছিলাম।
একদম ওই পাশে, ওই পাশের কর্নারে।
আমরা আসলে মাঝে মধ্যেই আসি, এখানে আসি, তারপরে সুলতান ডাইনে যাই, কাচ্চি ভাইতে আসি, কাচ্চি আরেকটা হয়েছে হলো কাচ্চি ডাইন, কাচ্চি ডাইনেও গিয়েছিলাম।
সব জায়গায় যাই টেস্ট।
তো ওখানকারটাও মোটামুটি লেগেছে, খুব আহামরি লাগে নাই। তো আজকে আমরা অনেকদিন পরে কাচ্চি ভাইতে আসছি, দেখি আজকে ওনাদের খাবারের টেস্টটা আগের মতো আছে কিনা।
আর কিছু অর্ডার করতে চাও? এখনো সময় আছে। তুমি কি জালি কাবাব, স্বামী কাবাব, স্ত্রী কাবাব এগুলো খাবো
আর না না, আসলে স্বামী কাবাবের নামটা কেন স্বামী হয়েছে বলতে পারো?
জানি না।
স্ত্রী কাবাবটা কেন হলো না, এটার ইতিহাস আমি জানি। স্বামী কাবাব হচ্ছে আগেকার দিনের মোগল সম্রাটরা সন্ধ্যাবেলায় যে নাস্তা করতেন, নাস্তায় যে কাবাব খেতেন তাকে বলা হয় শাম। শাম মানে হলো সন্ধ্যা, স্বামী মানে হচ্ছে সন্ধ্যাবেলাকার নাস্তার কাবাব, সেখান থেকে এসেছে স্বামী কাবাব। অনেকে জানে না এটা, এটা ভালো তথ্য দিলাম না?
আচ্ছা, এখন জালি কাবাব নিবা? দরকার নাই, দরকার
এখন জিজ্ঞেস করো না যে জালি কাবাব নামটা কোথা থেকে আসলো, যে জাল দিয়ে মাছ ধরতে গিয়ে একটা কাবাব পাইছিল, এরপর থেকে নাম দিছে জালি কাবাব।
না না, কেউ কারোর সাথে জালিয়াতি করছে, সেখান থেকে জালি কাবাব।
তাহলে জালিয়াত কাবাব হইতো এটার নাম। তো জালি কাবাব আমরা নিচ্ছি না, আমরা আপাতত যা নিচ্ছি I think enough is enough.
জানিসই না।
ওই দেখো একটা খিমার পরে আসছে, দেখছো? তুমি যেটার প্রমোশন করো, ঠিক না?
আমি প্রমোশন করে করে আম্মাকে দেই, আমার শাশুড়ি আম্মাকে দেই, আমার আম্মাকে দেই, কিন্তু আমি নিজে পড়ি না।
এরপর থেকে নিজেও পড়বা, ঠিক আছে?
এখনো বাসায় দুইটা পড়ে আছে। আপনারা যদি কেউ কিনতে চান আমাকে ইনবক্স করেন।
সামনেও খিমারের ব্যবসা করতে, না না না, সামনেও খিমারের ব্যবসা করতে চাচ্ছে, একটা নতুন বিজনেস স্টার্ট করবে।
মজা করলাম, জাস্ট ফর ফান।
তার জন্য আপনারা যদি ওকে সাহস দেন তবেই ও কিনবে, মানে তবেই শুরু করবে। যেমন ও স্কুটিতে চড়তে ভয় পায়, যদি আপনারা সাহস দেন আমার বিশ্বাস ও শুরু করবে, কেনা শুরু করবে। তো সাহসের ঘাটতি আছে আমাদের, আমার সাহস দিয়ে আসলে মানে সম্পূর্ণ হয় না। আমার বিশ্বাস অডিয়েন্সের সাপোর্ট থাকলে আমার বিশ্বাস তুমি পারবে, ঠিক আছে? তো আমরা এখনো ওয়েট করছি, 7 মিনিট বলছে, আমরা কিন্তু 7 মিনিট দেখছি যে 7 মিনিটের মধ্যে আসে কিনা, ঠিক আছে?
ঠিক
এখানে আমার মানি ব্যাগটা আছে, মাঝখানে ভুলে যাইতে পারি, তুমি মনে করাই দিও, হ্যাঁ?
7 মিনিট হইতে অনেক দেরি, ওয়েট করতে থাকো।
আচ্ছা ঠিক আছে, আমরা এখন একটু পজ দিচ্ছি, 6 মিনিট পর আমরা আবার ফিরে আসবো, ঠিক আছে?
রাইট।
1520 টাকা।
আমরা স্টুডেন্ট হিসাবে এত ভালো যে 1520 থেকে 140 টাকা মাইনাস করতে 3-4টা ক্যালকুলেটর আমরা খুঁজতেছি কিন্তু পারতেছি না।
100 কত? 1380।
1380 টাকা।
ও মজার কথা হচ্ছে যে ওনারা 7 মিনিট সময় চেয়েছিল, কিন্তু আলটিমেটলি হয়তো 5-5.5 মিনিটের মধ্যেই চলে আসছে।
5 মিনিট 19 বাজে।
তো আসলে অ্যাজ it is Kacchi dine, Kacchi ভাই সে আগের মতোই আছে,
চাটনিটা কি দিচ্ছে নাকি ভুলে গেছে?
না না, এখানে দেওয়া হয়েছে, দেখাই দিই।
ও আচ্ছা
সবকিছু ঠিকঠাক দেওয়া হয়েছে তো? বাসায় গিয়ে খুঁজে পাবো না এমন হবে না তো?
আপনাকে খুলে দেখাই দিব।
আচ্ছা, ও nice.
না,
So as it is Kacchi ভাই তাদের প্রমিসটা রেখেছে। এখন স্বাদের পার্থক্যটা আসলে হয়েছে কিনা ওনারা দেখায়ও দিচ্ছে। সো এইরকম কিন্তু অনেকেই দেয় না, হ্যাঁ।
ঠিক আছে।
সো অ্যাজ ইউজুয়াল আমরা হয়তো আরো ভালো লাগতো যদি শাশুড়ি আম্মাকে নিয়ে আসতে পারতাম।
আর দেখে নেবেন,
না না না, দেখে নিবা।
না, সমস্যা নেই।
না, ওই তো ওনাদের প্রমিসটা ওনারা ওনাদের জায়গায় আসলে কনফিডেন্ট বলেই দেখায়, অনেকে তো দেখাতে চায় না, তাই না?
এই যে সবকিছু দিচ্ছে।
তো চলো আমরা পেমেন্টটা করেই ফেলি। তাহলে কত টাকা আসলো ক্যালকুলেটর হিসাব করে?
এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, দুইটা চাটনি, এই যে দুইটা বোরানি, ঠিক আছে?
ঠিক আছে ভাইয়া, thank you.
হিসাবটা ক্যালকুলেটরে করবো না কম্পিউটার নিয়ে আসবো?
হিসাব করছি তো আমি, 1380 টাকা।
করা হয়ে গেছে।
হ্যাঁ 80।
1380 টাকা।
হ্যাঁ
তাহলে পেমেন্টটা করে আসি।
কাচ্চি নিয়ে এখন বাসায় চলে যাচ্ছি, অনেক ভারী হয়ে গেছে বুঝছো, 4 প্যাকেট তো। চলো বাসায় গিয়ে কবজি ডুবাই খাবো।
আচ্ছা, নিচ্ছি হলো শাশুড়ি আমার জন্য। তুমি কবজি রুবাই খাওয়ার কে হে? রিক্সা ডাকো, রিক্সা ডাকো। বাইরে অনেক জ্যাম, অনেক ক্রাউডি একটা মোমেন্ট। তো বাসার উদ্দেশ্যে রওনা করছি, বাসায় গিয়ে আবার কথা হবে।
তুমি বলতেছো না আমি কে? আমি শাশুড়ি আম্মার মেয়ে, বুঝছো? চলো
ঠিক আছে, আসো।
ফাইনালি এই তো বাসায় আসার পরে আমি মিলে কাচ্চি খাওয়া শুরু করে দিছি। কেমন অনুভূতি বল?
খেয়ে দেখি কেমন।
ওমা, মনে হচ্ছে আমি রান্না করছি, খেয়ে তারপরে বলা লাগবে। কাচ্চি ভাইয়ের কাচ্চি যেরকম হয় সেই রকম।
না ভালো।
তো এখানে এই যে দুইটা বোরহানি নিচ্ছিলাম আমরা, সাথে সালাদ দিছে, আর চারটা কাচ্চি নেওয়া হয়েছে, আর দুইটা এই যে কিউট কিউট হচ্ছে চাটনি নেওয়া হয়েছে, সাথে বাড়ির থেকে যে স্পেশাল রসমালাই আর মিষ্টি আনা হয়েছিল সেগুলাও, মানে মিষ্টি আনছে সেগুলাও বের করছি।
চাকরির জন্যই চাকরি
সবকিছু আজকে একবারে খাবো সবাই মিলে।
সুলতান চাকরি দেয় না।
মা ধরো। তো এই তো আজকে আমাদের খাওয়া দাওয়া, তো আমরা খাওয়া দাওয়া করি, সবাই ভালো থাকেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।